আজ শুক্রবার রাতে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন মিলা ইসলাম। তিনি একথা নিজেই জানিয়েছেন। মিলা জানান, বিয়ের আকদের ঘরোয়া আনুষ্ঠানিকতা হচ্ছে তাদের ডিওএইচএস বারিধারার ফ্ল্যাটে, যেখানে দুই পরিবারের সদস্যরা উপস্থিত থাকবেন। তবে বিবাহোত্তর আনুষ্ঠানিকতা হবে বেশ জমকালো আয়োজনের মাধ্যমে এবং সেটা হবে খুব তাড়াতাড়ি। মিলার বরের নাম পারভেজ সানজারি, যিনি বাংলাদেশের বিমান বাহিনীর ফাইটার পাইলট হিসাবে কর্মরত ছিলেন। তবে এখন কর্মরত আছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের পাইলট হিসাবে। মিলা বলেন, আমাদের দুজনার প্রেম টানা 10 বছরের। অতঃপর আজ এশার নামাজের পর আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।